নির্দিষ্ট বস্তি না এই মুক্তিযুদ্ধ সবার এই মুক্তিযুদ্ধের জাতির ধর্ম বর্ণ নির্বিশেষে সবই একটা অংশগ্রহণ মহান মুক্তিযুদ্ধের যে ইতিহাসকে বিকৃতি এবং কিভাবে মধ্যে চর্চা মানে প্রস্তাবনের চেষ্টার জন্য ছুমা এবং শিবের মত প্যানেলের শিবের শিবের সমর্থন পেরাকে ক্ষমা চাইতে হবে দেশ কাছে কাছেই সবাই শুভেচ্ছা জানায় আমার নাম চাকমা যেহেতু আপনারা আমার নাম জানছে আমার নামের শেষের দিকে তো সেটা কে যেনা ভাই বলতে আমি আজকে বলতে চাই গতকালকে যমুনা টিভির একটা আলোচনা সভায় আমাদের যে ঐতিহাসিক বক্তব্য আছে সেইখানে বলা হয়েছিল যে চাকমাদা চাকচাপা জনগোষ্ঠী হচ্ছে মুক্তিযুদ্ধের কোন স্টক ছিল না আমি এই মন্তব্যটির তীব্র নিন্দা জানাই কি প্রতিক্রিয়া জানাই এই কারণে এই মুক্তিযুদ্ধ কোনো নির্দিষ্ট গোষ্ঠী না এই মুক্তিযুদ্ধ সবার এই মুক্তিযুদ্ধের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল একটা অংশ গঠন

করে দু যে গণ ছিল সবকিছুকে ধারণ করে আজকে আমরা এই জায়গায় এখানে এসেছি এবং আমি আজকে বলতে চাই গতকালকে আমি যখন এই দেখেছিলাম সারাদিন প্রচার প্রচারণায় ক্যাম্পেইন করে যখন আমি হলে গিয়ে দেখি যে আমার জাতির বিরুদ্ধে এইভাবে ক্যাম্পেইন করা হচ্ছে বাংলাদেশ ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল যে শেড শেড এই এই প্যানেল থেকে যখন বলা হচ্ছে যে চাকমা ছিল না তাহলে আমার তাদের জ্ঞান ইতিহাস চর্চা আমার প্রশ্ন জাগে আমি প্রথমে আমার দায় স্বীকার করে নিচ্ছি চাকপালা যাচ্ছি কিন্তু তার মানে এই নজে সব চাকপালা পাকিস্তান আপনার অনেক অনেক চাকপাত আছে তারা মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল

আমরা একটু শুনি এবং যদি আমরা ইতিহাস দেখি আমরা এই কথা বলতে যাই যে আটান্ন সালের যে আয়ুব খানের শাসক শাসন বলে শেখ মুজিব রহমানকে তারা তারা হচ্ছে কি মানে আশ্রয় দিয়েছিল কক্সবাজারের যে চাকমা যা চাকমা আছে তারা সবাই এখানে আশ্রয় দিয়েছিল এবং এরপরে মেজর জিয়াউর রহমানকে নদী পার করে দিয়েছিল মৃগাঙ্গ চাকমা অসংখ্যাঙ্গ চাকমা এবং যেই চাকমা রাজা প্রায়

ধারণ শুধু আমার মানে পাহাড়ের যত সব জনগোষ্ঠী আছে সবাই মুক্তিযুদ্ধ কেউ ধারণ করে চব্বিশ কেউ ধারণ করে এখন এই কথা আমি বলে শেষ করতে চাই আপনারা যারা দেশের মন্ত্রী বাংলাদেশ পন্থী আমরা সবসময় আমাদের প্রথম পরিচয় বাংলাদেশ পন্থী যারা আপনারা বাংলাদেশ পন্ত্রী